মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আবু সিদ্দিকের যে কবর, সেই কবর থেকে কিন্তু আজ সকালবেলায় তার লাশ উত্থাপন করা হয়েছে এবং তার লাশ উত্থাপন করে নিয়ে গেছেন। কারণ পুনরায় ময়না তদন্তের নির্দেশ দিয়েছিল গতকাল বিচারপতি অমৃতা সিনহা, তিনি বলেছিলেন পুনরায় পোস্টমর্টম করতে হবে, পুনরায় ময়না তদন্ত করতে হবে এবং সেই নির্দেশকে মাথায় রেখেই আজ কিন্তু সুন্দরবন জেলা পুলিশের পক্ষ থেকে তাকে সেই লাশ তোলা হয়েছে কবর থেকে। এবং তারপর বিচারপতি অমৃতা সিনহা বেশ কয়েকটি নির্দেশ দিয়েছিলেন এই লাশ কিন্তু ময়না তদন্তের জন্য হায়দ্রাবাদ যাবে এবং সেখান থেকে ময়না তদন্ত করে নিয়ে আসা হবে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, এই মৃতের যারা সাক্ষী এবং এর পরিবারকে একেবারে নিরাপত্তা নিশ্চিত করার জন্য সুন্দরবন জেলা পুলিশের নির্দেশ দিয়েছিল গতকাল কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। এবং সেই নির্দেশকে মাথায় রেখেই আজকে কিন্তু লাশ তুলে সেই ময়না তদন্তের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। এবং বিচারপতি জানিয়েছিলেন যে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং পরিবারের একজনের উপস্থিতিতে লাশ তুলতে হবে, কিন্তু স্থানীয় মানুষজন তারা অভিযোগ করছে গতকাল রাত 2টোর সময় কিন্তু পুলিশ লাশ তুলে নেওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু স্থানীয় মানুষজনরা তারা সেই লাশ তুলতে দেয়নি, তারা পুলিশকে বাধা দেয় এবং তার ফলে স্থানীয় মানুষজন তারা বলে যে আপনারা রাত্রেবেলা লাশ তুলতে পারবেন না, সকালে আসুন। এবং তারপর দেখা গেল রাত্রেবেলা পুলিশ লাশ তুলতে পারেনি, ফলে সকালবেলা এসে তাদের উপস্থিতিতে গ্রামবাসীদের উপস্থিতিতেই কিন্তু সেই লাশ তোলা হয়েছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে এর পিছনে কি কোনো চক্রান্ত ছিল কিনা প্রশ্ন তুলছেন গ্রামবাসীরা, যে রাত 2টোর সময় কেন পুলিশ আসছিল, কেন পুলিশ এসে লাশ নিয়ে যাওয়ার চেষ্টা করছিল, তাহলে কি লাশ গায়েব করার চেষ্টা করছিল পুলিশ? সেই প্রশ্ন কিন্তু গ্রামবাসীরা তুলছেন এবং তারা বলছেন যে কলকাতা হাইকোর্টের যে নির্দেশ ছিল সেই নির্দেশকে মেনেই কিন্তু আমরা বলেছিলাম যে সকালবেলা আপনারা আসুন এবং সকালবেলা এসেই লাশ তুলবেন। অবশেষে সকালবেলা এসেই পুলিশ কিন্তু লাশ তুলেছেন কবরস্থান থেকে। এবং এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িতে করেই কিন্তু লাশ নিয়ে যাওয়া হচ্ছে ময়না তদন্তের জন্য। সিএসএফএল, হায়দ্রাবাদের সিএসএফএল এ নিয়ে যাওয়া হবে এবং সেখানেই কিন্তু ময়না তদন্তের রিপোর্ট তৈরি করা হবে এবং সেই রিপোর্ট অনুযায়ী কিন্তু আগামী দিনে কেসের গতিবিধি কোন দিকে যাবে সেটা কিন্তু দেখা যাবে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে ঢোলাহাট থানার এই যে আবু সিদ্দিক খানকে পিটিয়ে মারার অভিযোগ উঠেছে যে পুলিশের বিরুদ্ধে, পুলিশের এএসআই রাজদীপ শর্মার বিরুদ্ধে মূলত অভিযোগ এবং সেই সহ আরও অনেক অফিসারের বিরুদ্ধে তারা অভিযোগ করছেন যে তাকে চোর সন্দেহ তুলে নিয়ে যাওয়া হয়েছে, অথচ থানায় কোনো অভিযোগ হয়নি, তার নামে কোনো অভিযোগ ছাড়াই পুলিশ এসে, উপযাজক এসে পুলিশ এসে তাকে তুলে নিয়ে যায় এবং বেধড়ক মারধর করে। পরিবারের পক্ষ থেকে বারবার অভিযোগ করা হয়েছে তার গোপনাঙ্গে ইলেকট্রিক শক দেওয়া হয়েছে এবং তার মলদ্বারে লাঠি ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং অমানবিক অত্যাচার করা হয়েছে। পুলিশের বিরুদ্ধে এই অমানবিক অত্যাচারের বিরুদ্ধেই রীতিমতো সোচ্চার হয়েছেন রাজ্যের মানবাধিকার কর্মী ছোটন দাস সহ ইমতিয়াজ আহমেদ মোল্লা এবং বিশিষ্ট বিধায়ক নওশাদ সিদ্দিকী সহ সবাই কিন্তু সরব হয়েছেন। এবং গতকাল আমরা দেখেছি জামাত ইসলামী হিন্দের পক্ষ থেকে মাইনরিটি কমিশনের দপ্তরের চেয়ারম্যানের কাছে তার অভিযোগ জানানো হয়েছে যে ঢোলাহাটে যে কাণ্ড ঘটেছে, একজন পুলিশ অফিসার একজন মুসলিম যুবককে নির্মমভাবে অত্যাচার করে পিটিয়ে মেরেছে, এই ব্যাপারে যাতে সংখ্যালঘু কমিশন সতর্ক ভূমিকা পালন করে এবং এই ব্যাপারে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উপযুক্ত ব্যবস্থা যাতে নেয় সে ব্যাপারে তারা কিন্তু দাবি জানিয়েছেন। এবং আগামী দিনে যেন এই ঘটনা আর না ঘটে, কোনো রকমভাবে এই ঘটনা আর কোনো পরিবারের সঙ্গে কোনো যুবকের সঙ্গে না ঘটে, সেজন্যই দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন বিভিন্ন সামাজিক কর্মী সংগঠনের নেতৃত্বরা এবং বিভিন্ন রাজনৈতিক নেতৃত্বরা। এই বিষয়ে কিন্তু তারা একেবারে কঠোরতম কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। আপনাদের জানিয়ে রাখি, ইতিমধ্যে বিভিন্ন সামাজিক সংগঠন, বিভিন্ন রাজনৈতিক সংগঠন তারা এই ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে যে নতুন করে কেন্দ্র সরকার 1 জুলাই যে আইন, তিনটি আইন লাগু করেছে, সেই আইনে পুলিশকে একেবারে ওয়াডেল ছাড়পত্র দেওয়া আছে, সেই আইনের ছাড়পত্র নিয়েই কি পুলিশ এই ঘটনা ঘটিয়েছে, সেই নিয়ে কিন্তু প্রশ্ন করা হয়েছে। আবার এও প্রশ্ন উঠেছে যে রাজ্যের তৃণমূল কংগ্রেসের সরকার রয়েছে, তারা বারবার দাবি করে যে মুসলিমদের জন্য নিরাপদ হচ্ছে রাজ্য হচ্ছে পশ্চিমবঙ্গ, কিন্তু সেই পশ্চিমবঙ্গে বারবার গণপিটুনির ঘটনা ঘটেছে। এই নির্বাচনের পর 2024 লোকসভা নির্বাচনের পর পাঁচজনকে চোর সন্দেহে গণপিটুনি দিয়ে মারা হয়েছে এবং বেশিরভাগই সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। এবং এবারে যে ঘটনা ঘটেছে ঢোলাহাট কাণ্ডে, সেখানে পুলিশ গণপিটুনি করেছে, পুলিশ পিটিয়েছে, পুলিশ পিটিয়ে হত্যা করেছে বলে অভিযোগ উঠেছে। আপনাদেরকে জানিয়ে রাখি, ফলে এই রাজ্য সরকারের প্রতি কিন্তু প্রশ্ন উঠছে, রাজ্যের পুলিশ মন্ত্রীর প্রতি প্রশ্ন উঠছে, রাজ্যের মুখ্যমন্ত্রী এর দিকে প্রশ্ন উঠছে। যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন আমি সংখ্যালঘুদের মসিয়া, যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘুদের সমিয়া করার কথা বলেন, যে মন্ত্রী বা যে সরকার বলেন যে আমরা সংখ্যালঘুদের সুরক্ষা দিই, সেই সরকারের আমলে কেন পুলিশের হাতে এই একজন তরু তাজা যুবকের প্রাণ গেল, সেই প্রশ্ন কিন্তু উঠছে। আমরা দেখেছি উত্তরপ্রদেশে পুলিশ এনকাউন্টার করে মারে, সেখানে এখানে কি পুলিশ পিটিয়ে মারছে, সেই পার্থক্যর প্রশ্ন কোথায় আসছে? ফলে অনেকে প্রশ্ন তুলছে উত্তরপ্রদেশের সঙ্গে পশ্চিমবঙ্গের পার্থক্য কোথায়, একই চিত্র কেন দেখা যাচ্ছে বারবার একই এই রাজ্যে, সেই প্রশ্ন কিন্তু তুলছেন। এবং আজকে আপনারা যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছে আপনাদেরকে দেখাবো যে আবু সিদ্দিকের যে লাশ, আমরা জানি দুদিন আগে জানাজা নামাজে অংশগ্রহণ করেছিলেন নওশাদ সিদ্দিকী, এবং সেই জানাজা নামাজের পর এই যে কবরস্থান দেখতে পাচ্ছেন, এই কবরস্থানেই কিন্তু এই কবরে তাকে দাফন করা হয়েছিল। কিন্তু গতকাল কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিষেক সিনহা তিনি যে নির্দেশ দিয়েছিলেন যে এই লাশকে তুলে পুনরায় ময়নাতদন্ত করতে হবে, সেই নির্দেশকে মেনে নিয়েই কিন্তু সেই নির্দেশ অনুযায়ী আজকে কিন্তু ময়না তদন্তের জন্য তাকে লাশ কবর থেকে তোলা হয়েছে এবং ময়না তদন্তের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। হায়দ্রাবাদে নিয়ে যাওয়া হবে, সেখানেই কিন্তু ময়না তদন্ত করা হবে এবং সেই ময়না তদন্তের রিপোর্টের উপর কেসের পরবর্তী গতিবিধি কোন দিকে যাচ্ছে সেটার উপর কিন্তু নির্ভর করবে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, ইতিমধ্যেই গতকাল কলকাতা হাইকোর্টের বিচারপতি জানিয়েছিলেন এই পরিবার, যে মৃতের পরিবার এবং এদের এই মৃতের যারা সাক্ষী রয়েছে তাদেরকে তাদের সুরক্ষা সুনিশ্চিত করতে হবে সুন্দরবন জেলা পুলিশের সেই দায়িত্বও দেওয়া রয়েছে, যাতে এই পরিবারের কেউ হুমকি না দেয়, এই পরিবারের উপরে যাতে কোনো রকম প্রাণঘাতী না ঘটে, আর দ্বিতীয়বার কোনো রকম সমস্যা না হয়, তার জন্য কিন্তু সুন্দরবন জেলা পুলিশকে নির্দেশ দিয়েছে বিচারপতি অমিত সিনহা। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, এই ঘটনাকে কেন্দ্র করে আজকে যখন লাশ তোলার কথা নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট, স্থানীয় মানুষজনরা তারা অভিযোগ করছেন গতকাল রাত 12:30 থেকে 1টা নাগাদ ঠিক গভীর রাতে পুলিশ আসে এবং পুলিশ এসে লাশ নিয়ে যাবার চেষ্টা করে, যদিও স্থানীয় মানুষজন সেই লাশ তুলতে দেয়নি, রাস্তায় তাদের বাধা দেয় বলে তারা জানিয়েছেন। আপনাদেরকে জানিয়ে রাখি, এই ঘটনার কি ঘটছে পরবর্তীতে আরও আপডেট অবশ্যই জানাবো আপনাদের। এই মুহূর্তে আপনাদের যেটা জানিয়ে রাখি যে কবর থেকে লাশ তুলে এই মুহূর্তে গাড়িতে তোলা হয়েছে কিছুক্ষণ আগে এবং তারপরেই এই লাশ কিন্তু নিয়ে যাওয়া হবে ময়না তদন্তের জন্য। পরবর্তী খবরের কি আপডেট আছে অবশ্যই আপনাদের জানাতে থাকবো।